সকল ক্ষমতার উৎসকে কেউ যেটা পারে না পারে কে সে জন্য পড়ছে আলহামদুলিল্লাহ আমিন আওয়াজ করে সবাই পড়েন রাব্বানা লাকাল হামদ হামদান কাসীরা ময়জীবন মুবারাকান ফিহি ইয়া রাব্বি লাকাল হামদ كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك লাকাল হামদু বিল ইমান লাকাল হামদুবিল ইসলাম লাকাল বিল কোরআন আমরা প্রশংসা করলাম কার জিকির করলাম কার সব সময় প্রশংসা করতে হবে কার প্রশংসা করলে খুশি হয় কে আল্লাহ প্রশংসা করলে আল্লাহ খুশি হয়ে যায় ঠিক কিনা আর শয়তান বেজার হয়ে যায় আমরা কার খুশি চাই নাকি শয়তানের শয়তান যত কষ্ট পায় তত আমরা খুশি কথা বলে শয়তান এই পৃথিবীতে সবচেয়ে বেশি মজদুল হয়েছিল অপদস্থ অপমানিত হয়েছিল দুইটা দিনে এক হচ্ছে বদরের দিনে সে সবচেয়ে বেশি অপমানিত হয়েছিল বদরের ময়দানে যখন আকাশ থেকে ফেরেশতা বাহিনী মুসলমানদের সাপোর্ট করার জন্য একে একে নাম ছিল তখন শয়তান নিজেকে সবচেয়ে বেশি অপমান বোধ করছিল আর দ্বিতীয়ত শয়তান সবচেয়ে বেশি লাঞ্ছিত হয়

আর আল্লাহ এত খুশি হতে থাকে সব শেষে দিনের সূর্য ডোবার আগেই আল্লাহ আরাফার ময়দানের হাজিদেরকে মাফ করার ঘোষণা দিয়ে দেয় এই দুই দিন শায়তান নিজেকে সবচেয়ে বেশি অপমানিত ফিল করে অপদস্ত ফিল করে অনুরূপ ভাবে তিনশো পঁয়ষট্টি দিনের প্রতিদিন প্রতিদিনই বান্দা যখন আল্লাহর কাছে ক্ষমা চায় আল্লাহ তখন খুশি হয়ে যায় সুমান আল্লাহ পড়ে আর শয়তান নারাজ হয়ে যায় আমাদের মিশন হচ্ছে আমরা আল্লাহরে খুশি করতে চাই শয়তানের বিরুদ্ধে আমাদের অবস্থান চিল্লায় বলেন ঠিক কিনা না এজন্য সব সময় প্রশংসা করব কার শুকর গোজার হবো আল্লাহর জন্য ঠিক না